আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র মাহে রমজান এসে গেছে। মাহে রমজানের এই দীর্ঘ সিয়াম সাধনার সময়টাতে আমরা কিভাবে ত্বকের যত্ন নিতে পারি সেই সম্পর্কে আজকে আপনাদের কিছু ধারণা দিই। এই সময় সামারে যখন আমরা রোজা রাখছি, আমাদের স্কিনটা খুব ন্যাচারালি ডাল এবং ডিহাইড্রেটেড হয়ে পড়ে। স্কিনকে হাইড্রেটেড রাখার জন্য এনাফ ফ্লুইড ইনটেক খুব ইম্পর্টেন্ট। যেহেতু সারাদিন আমরা রোজা রাখছি, তাই ইফতারের পর থেকে সেহরির সময় পর্যন্ত এই সময়টাতে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। হাইড্রেটেড রাখার জন্য হাইড্রেটিং ক্লিনজার ব্যবহার করতে পারি, গুড হাইড্রেটিং ময়শ্চারাইজার ইউজ করা যায়। ঘরের বাইরে গেলে এক্সেসিভ সান এক্সপোজার আমাদেরকে একটু অ্যাভয়েড করতে হবে। একটা গুড এসপিএফ কন্টেইনিং সানস্ক্রিন ব্যবহার করব। রোজা রাখার সময়টাতে আমার কাছে বেশ কিছু পেশেন্ট ঠোঁট ফাটার কমপ্লেন করেন। এই সময় লিপ কেয়ার করার জন্য আমরা একটু vitamin E containing lip balm ব্যবহার করতে পারি। ইফতারের সময়টাতে আসলে স্কিন কেয়ারের কথা মাথায় রেখে আমাদেরকে একটু সুগার, টি, ক্যাফেইন এই ধরনের খাবার একটু অ্যাভয়েড করতে হবে। ইফতারের সময়টাতে খাবারে আমরা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট কন্টেইনিং খাবার সমৃদ্ধ ইফতারটা করলে আমাদের স্কিনটা ভালো থাকবে। খুব হট স্পাইসি ফুড অ্যাভয়েড করতে হবে। রোজা রাখার পাশাপাশি বিভিন্ন ইবাদত বন্দেগীতে ব্যস্ত থাকি। এই সময়টাতে আসলে আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখার জন্য একটা ব্যালেন্সড ডায়েট খুব ইম্পর্টেন্ট এবং সাউন্ড স্লিপ আসলে খুব ইম্পর্টেন্ট। সাধারণত দেখা যায় রোজার মাসে অনেকেরই লুজ মোশন হয়ে যায়, আমরা স্ট্রেস রিলেটেড কারণে অনেক সময় স্কিন ডিহাইড্রেটেড হয়ে পড়ে। পানি খাওয়ার পাশাপাশি বিভিন্ন ডাবের পানি, ফ্রেশ ফ্রুট জুস এসব আমরা ইফতারের সময় নিতে পারি। এই মাহে রমজানে যারা ওয়ার্কিং ওমেন আছেন, রোজা রেখে বাইরে দীর্ঘ সময় কাজ করতে হবে, তাদের একটু এক্সট্রা স্কিন কেয়ার করার প্রয়োজন আছে। সান এক্সপোজারে ডেফিনেটলি আমাদের একটা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ব্যবহার করতে হবে, নাইট ক্রিম আমরা ব্যবহার করব। বয়স্কদের ক্ষেত্রে আমি যেটা বলবো, এই সময় লম্বা একটা সময় ফাস্টিংয়ের কারণে অনেক সময় স্কিন শুধু ডিহাইড্রেটেড হয় না, ওভারঅল অনেক সময় বয়স্ক রোগীরা হাইড্রেশনের এনাফ সুযোগটা পান না। সেই ক্ষেত্রে বয়স্কদের রোজা রাখার পরে ইফতারের সময়টাতে আবার একটু এক্সট্রা ফ্লুইড ইনটেকের প্রয়োজন হতে পারে। খুব গরমে আমরা এক্সেসিভ সান এক্সপোজার আমরা অ্যাভয়েড করতে পারি। মাহে রমজানে আসলে সিয়াম সাধনার পাশাপাশি আমাদের সবগুলো বিষয় আসলে সংযমের অনেক বেশি প্রয়োজন। সবাইকে বলবো মাহে রমজানে আমাদের চারিত্রিক গুণাবলীর উন্নয়ন সাধনের পাশাপাশি পারিবারিক, সামাজিক মূল্যবোধ সব কিছু নিয়েই আসলে আমাদের এই সংশোধনের মাস হচ্ছে সিয়াম সাধনার মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আমি doctor Syeda Fateha Noor laser hub নিয়ে আপনাদের পাশে আছি।